আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জেব্রা ফিশ সম্পর্কে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। এন্ড অনেকেই বলে থাকে জেব্রা ফিশ অনেক হার্ডি একটা ফিশ, টপ টেন বিগিনার ফিশের মধ্যে একটা, ছোট অ্যাকোয়ারিয়ামের জন্য পারফেক্ট একটা মাছ। আসলেই কি এই কথাগুলো সত্য নাকি মিথ্যা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এন্ড যাদের ছোট ছোট বল অথবা গোল জারগুলো আছে সেগুলোর জন্য কি বেস্ট একটা ফিশ, আজকে সবগুলা বিষয় সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এন্ড একটা ভুল ধারণা থেকে আপনাদেরকে বেরিয়ে আসার জন্য সব ইনফরমেশন প্রোভাইড করব এই ভিডিওটাতে। আমি Arafat, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকোয়ারিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ভিডিও করা আছে ফিশ রিলেটেড আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, প্লিজ সেগুলো গিয়ে দেখে আসবেন। যারা এই ভিডিওটার থ্রুতে নতুন আসছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন কিভাবে সেট আপ করা হয়েছে। এই ট্যাঙ্কের মধ্যে আমার জেব্রা ফিশ আছে, তারপরে চেরি বাবস আছে, রুমিনোস আছে, আমি ভুলেই যাই নামগুলা। যাই হোক, হিউজ একটা ফিশ আছে আমার এই ট্যাঙ্কের মধ্যে। অনেকে বলে থাকে আরো ফিশ অ্যাড করেন, আমি নিয়ন টেট্রা অ্যাড করতে চাচ্ছি। তবে একটা ট্যাঙ্কের মধ্যে কিন্তু বেশি ক্রাউড করা ঠিক না, আপনারা সবাই জানেন। আমার ট্যাঙ্কের মধ্যে কিন্তু যথেষ্ট ফিশ হয়েছে, আর হয়তোবা দুই তিনটা মাছ অ্যাড করা যাবে, এর বেশি কিন্তু অ্যাড না করাই বেটার। আমাদের আজকের টপিকটা জেব্রা ফিশ নিয়ে আমরা কথা বলবো। জেব্রা ফিশ মূলত খুব হার্ডি একটা ফিশ, আমরা সবাই জানি। আমিও বলবো এটা একটা খুবই hardy fish, but very sensitive একটা ফিশ। সেন্সিটিভ বলার কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে, কারণ আমি রিসেন্টলি আমার ট্যাঙ্কটাকে ক্লিন করি। আমি একবার না কয়েকবার ক্লিন করেছি, কয়েকবার দেখেছি এই ফিশটার বিহেভিয়ার অ্যান্ড কয়েকবার এই জিনিসটা আমার এক্সপিরিয়েন্স করা হয়েছে। সেটা হচ্ছে আমি ট্যাঙ্কটাকে মোটামুটি fifty percent, eighty percent, ninety percent পর্যন্ত ক্লিন করে থাকি। তো দেখা যায় যে আমার সাইফোন পাইপ, আমি আপনাদেরকে পিকচার দিয়ে দিচ্ছি সাইডে, এই পাইপটা দিয়ে কিন্তু পুশ আপ করে পানিটা বাইরে সাক করা হয়। তো আমি যখন সাক করি তখন একটা ফিশ ওই পাইপটার মধ্যে দিয়ে বাইরে চলে আসে। তো এর ফলে কি হয়, সেই মাছটা এত পরিমাণে শক খেয়ে যায়, বলতে পারেন একটা ছোটখাটো হার্ট অ্যাটাক হয়ে যায় আমার ফিশের। দেন আমি ফিশটাকে আবার ট্যাঙ্কের মধ্যে ইন্ট্রোডিউস করাই, অ্যান্ড করানোর পরে যেটা আমি দেখি ফিশটা একদম উলট পালট হচ্ছে, মানে মরা ফিশ যেমন পড়ে থাকে নিচে গিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট যেটাকে মরা ফিশ বলে সেরকম হয়ে থাকে এই ফিশগুলা। আপনি হয়তোবা দেখে বুঝবেন যে আমার ফিশটা মারাই গেছে, কিন্তু আসলে না, সেই মাছটা মরে নাই। এটা ছোটখাটো একটা হার্ট অ্যাটাক টাইপের হয়েছে, অর্থাৎ মাছটা বলতে পারেন অজ্ঞান হয়েছে বা সামথিং লাইক that, but মাছটা আসলেই কিন্তু বেঁচে আছে। তো জেব্রা ফিশ যারা রাখেন তারা হয়তো বা এই জিনিসটা অনেকটা এক্সপিরিয়েন্স করতে পারেন। অনেকে বলতে পারে যে আমার সাথে কিন্তু এই বিষয়টা ঘটে নাই। ভাই, আমাদের লোকালি কিছু ব্রিডিং করা হচ্ছে, এই ফিশগুলো মোটামুটি দেখা যাচ্ছে অনেক বেশি হার্ডি। আমি যেই ফিশগুলো পারচেস করেছি সেগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা শিপমেন্টের। আমার ট্যাঙ্কে রুমিনোস দেখতে পাচ্ছেন, চেরি বার্ফ দেখতে পাচ্ছেন, আর একটা ফিশ আছে নামটা ভুলেই গেছি, যাই হোক। তো এই ফিশগুলো কিন্তু বাংলাদেশে আমার জানা মতে আজকে অবধি কেউ ব্রিডিং করে নাই, আর যদি করে থাকে আমাকে প্লিজ আপনি কমেন্টে জানাবেন, অ্যান্ড আমি আসলে জানি না সেই বিষয়টা, আমাকে অবগত করবেন। তো মেইনলি এগুলা থাইল্যান্ডের শিপমেন্ট থেকে আমি আসলে মাছগুলো কালেক্ট করেছি, এই জন্য আসলে এই ফিশগুলো অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে। আর লোকাল ফিশগুলো মূলত একটা লোকাল পরিবেশের মধ্যে গ্রো করে, সো এগুলাতে অত বেশি সমস্যা হয় না। তবে সবার বিহেভিয়ার কিন্তু সেম, সবাই সেম কাইন্ড অফ সেন্সিটিভ হয়ে থাকে, কারণ বিহেভিয়ারের মধ্যে তো চেঞ্জ নিয়ে আসা যাবে না। তবে অনেকটা প্রভাব ফেলে এই জায়গায় থাইল্যান্ডের মাছ আর বাংলাদেশের মাছ, কোয়ালিটি কোয়ান্টিটি সবগুলোর মধ্যে আসলে প্রভাব পড়ে। এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন। আপনার মাছ কিন্তু একেবারে মরে গেছে, কিন্তু ভুলবেন না যে আপনার মাছ মরে নাই, এটা আসলেই বেঁচে আছে। এই জিনিসটা আপনাকে পোহাতে হবে। সেকেন্ড আরেকটা জিনিস হচ্ছে এই শখটা কাটতে কতক্ষণ সময় লাগে। একটা মাছ যখন অসুস্থ হয় বা এই ধরনের ছোটখাটো একটা স্টক করে বা হার্ট অ্যাটাক করে, তখন দেখা যাচ্ছে যে মাছগুলা রিকভার হইতে বা এই শখটা অ্যাবজর্ব করতে মোটামুটি আপনার দুই তিন ঘন্টা বা চার ঘন্টাও নিতে পারে, অনেক সময় বারো ঘন্টাও নিতে পারে। অনেকে বলবে আমার ফিশ খাবার খাচ্ছে না, এরপরে ভাই এই শখটা কাটিয়ে ওঠার পরে হয়তো আপনার ফিশ একদিন পরে দুই দিন পরে নিশ্চয়ই খাবে ইনশাল্লাহ। তবে আমার ক্ষেত্রে দেখা গেছে মাছ দুই এক ঘন্টার মধ্যে মোটামুটি পারফেক্ট হয়ে যায়, সাঁতার কাটা শুরু করে দেয় অ্যান্ড উপরে খাবার দিলে খাবারও খেয়ে নেয়। খুব একটা বেশি সমস্যা আমার ফিশের ক্ষেত্রে পোহাতে হয়নি। এখন আমরা রেগুলার কেয়ার সম্পর্কে কথা বলবো, জেব্রা ফিশ সম্পর্কে। তো জেব্রা ফিশের যে একটা বিশালত্ব বা পরিধি, এটা অনেক বড়, কারণ এখানে অনেক কালার ভেরিয়েশন পাওয়া যায় এই ফিশের। আবার লং ফিন জেব্রা পাওয়া যায়, আপনারা এই সম্পর্কে I hope জানেন। যারা জানেন না অ্যাকুরিয়ামের দোকানে গিয়ে বলবেন আমার লং ফিন জেব্রা লাগবে। ওই লং ফিন জেব্রাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আমার ট্যাঙ্কের মধ্যে দুই একটা লং ফিন আছে, আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন, যেগুলা লেজগুলো একটু বড় বড়, পাখনাগুলো বড় বড় হয়ে থাকে, সেগুলাকে বলা হচ্ছে লং ফিন অথবা বাটারফ্লাই বলা হয়ে থাকে অনেকগুলাকে, বাট জেব্রার ক্ষেত্রে এটাকে লং ফিন জেব্রা বলা হয়ে থাকে। এন্ড এই মাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর। যারা অ্যাকুরিয়ামের মধ্যে জেব্রা ফিশ রাখতে চাচ্ছেন তারা প্লিজ লং ফিন জেব্রা দিয়ে স্টার্ট করবেন। আর যদি লং ফিন জেব্রা না পান, এমনি রেগুলার জেব্রাগুলো দিয়েও আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, এগুলোও অনেক বেশি সুন্দর। আর লং ফিনটা তো বলার বাইরে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, জেব্রা ফিশ এত পরিমাণে ফ্রেন্ডলি একটা ফিশ, আনবিলিভেবল আনবিলিভেবল। আমি আমার ট্যাঙ্কের মধ্যে দেখছি এই জেব্রা ফিশগুলো সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে ট্যাঙ্কের মধ্যে, আবার সেন্সিটিভ বেশি, যেটা আমি আপনাদের সাথে শেয়ারই করলাম একটু আগে। বাট যখন এরা অ্যাক্টিভ হয় ভাই, এত পরিমাণে এরা খেলাধুলা করে, সবসময় ট্যাঙ্কের মধ্যে এদিক ওদিক এদিক ওদিক ঘুরতেই থাকে। অ্যান্ড খাবার দেওয়ার সাথে সাথে তো ওরাই যায়। তো যারা নতুন বিগিনার আছেন তাদের জন্য আমি এই ফিশটাকে সাজেস্ট করব। তবে যদি আপনার প্লান্টেড ট্যাঙ্ক হয় তাহলেই আমি সাজেস্ট করবো, আদারওয়াইজ আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি না জেব্রা ফিশ রাখার জন্য। যাদের ছোট ছোট গোল অ্যাকুরিয়ামগুলো আছে বা জারগুলো আছে তারা প্লিজ এই মাছটা কিনবেন না, কারণ এই মাছটা হচ্ছে একটি স্কুলিং ফিশ, অর্থাৎ এই মাছটার সাথে আপনি কয়েকটা মাছ একসাথে রাখতে হবে, অর্থাৎ একসাথে পাঁচ ছয়টা বা তিন চার জোড়া একসাথে রাখবেন, তাহলেই এই মাছটা ভালোভাবে সার্ভাইভ করতে পারবে ট্যাঙ্কের মধ্যে। আদারওয়াইজ এই মাছটা কিন্তু স্ট্রেসে চলে যাবে আপনি যদি একটা রাখেন বা দুইটা রাখেন, এভাবে কিন্তু এই মাছগুলো বাঁচে না।
আপনাকে অবশ্যই আগেই সিলেক্ট করতে হবে যে কোন ফিশ রাখতেছেন, এটা কি স্কুলিং ফিশ নাকি স্কুলিং ফিশ না। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রেখে ফিশটাকে নিতে হবে। ছোট জারের মধ্যে আমি কখনোই ফিশ রাখতে সাজেস্ট করি না, তবে কিছু কিছু ফিশ আছে এগুলো আপনি এই ছোট জারগুলোর মধ্যেও রাখতে পারবেন, সেই সম্পর্কে আমার চ্যানেলের মধ্যে ভিডিও করা আছে। তবে এই ছোট জারগুলো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আরেকটা সমস্যার সম্মুখীন হতে হবে শীতকালে, কারণ এই ছোট ছোট অ্যাকুয়ারিয়ামগুলোতে কিন্তু হিটার লাগানো যায় না। আপনারা জানেন শীতকালে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আপনাকে হিটার লাগাতেই হবে, লাগাতেই হবে মাস্ট, আদারওয়াইজ আপনার একটা মাছও বাঁচবে না অ্যাকুয়ারিয়ামের মধ্যে। তো ছোট জারগুলোতে হিটার লাগানো পসিবল হয় না, এই কারণে শীতকালে মাছ মারা যায়। আর এই ছোট্ট একটা জায়গার মধ্যে মাছ এমনিতেও বেশি দিন সার্ভাইভ করতে পারে না, তো শীতকাল আস্তে আস্তে আপনার মাছ এমনিতেই মারা যায়, মোটামুটি এক মাস দুই মাস সর্বোচ্চ থাকে, তারপরেই মারা যায়। এই জন্য ভাই বাজেট বাড়িয়ে একটা বড় অ্যাকুয়ারিয়াম কেনেন। বড় অ্যাকুয়ারিয়ামের মেনটেন্যান্স অত বেশি একটা করতে হয় না, কম্পারিজন টু ছোট অ্যাকুয়ারিয়ামে বেশি প্রবলেম, বেশি মেনটেন্যান্স করতে হয়। বড় অ্যাকুয়ারিয়ামে মনে করেন যে অ্যাকুয়ারিয়াম বড়, মেনটেন্যান্স করতে হবে বেশি, এমন কিছুই না, বরঞ্চ ছোট অ্যাকুয়ারিয়ামে বেশি মেনটেন্যান্স করতে হয়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রেখে একটা মাছ কিনবেন। জেব্রা ফিশের জন্য আপনি কোন ফিল্টারটা ইউজ করবেন? আমি যেমন এখানে দেখেছেন আমি একটা হপ ফিল্টার ইউজ করতেছি, স্পঞ্জ ফিল্টার আপনি ইউজ করতে পারেন। পাওয়ার ফিল্টার এই ফিশের জন্য কখনো ইউজ করা ঠিক হবে না, আমি সাজেস্ট করতেছি না আপনাদেরকে। অবশ্যই একটা ভালো ফিল্টার ইউজ করার চেষ্টা করবেন, স্পঞ্জ অথবা হপ ফিল্টার, এই দুইটাই মোটামুটি পারফেক্ট এই ফিশের জন্য। খাবারটা আপনারা প্রপার ওয়েতে মেনটেন করবেন, দিনে দুবার, একবার সকালে একবার রাতে, অথবা আপনি একবারও খাবার খাওয়াতে পারেন শুধু রাতে, বাট অল্প করে খাওয়াবেন, বেশি খাওয়ানোর দরকার নেই। তবে একটু প্রোটিন ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ানোটাই বেটার ফিশদেরকে, এতে কালারগুলো ভালো থাকে, তাড়াতাড়ি মাছ বড় হয়ে যায়। জেব্রা ফিশ যদিও একটা ছোট মাছ, তারপর ট্যাঙ্কের মধ্যে অনেক দিন এদের লাইফ স্প্যানটা বেড়ে যায় যদি আপনি ভালো ফিডিং করাতে পারেন। শীতকালে এই ফিশের জন্য টেম্পারেচার রাখবেন অবশ্যই চব্বিশ থেকে আঠাইশের মধ্যে। আমি চব্বিশে প্রেফার করবো আপনাদেরকে রাখার জন্য, এটা অপটিমাম একটা টেম্পারেচার। আর অবশ্যই মাস্ট একটা প্লান্টেড ট্যাঙ্ক রাখবেন, আদারওয়াইজ এই ফিশটা রাখার দরকার নাই। রাখতে পারবেন না এমন না, রাখতে পারবেন, বাট প্লান্টেড ট্যাঙ্কের জন্য বেস্ট একটা ফিশ। প্লান্টেড ট্যাঙ্কের জন্যই আসলে এই মাছটা। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do subscribe my YouTube channel, press the bell icon for never miss an update from my YouTube channel. দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। কি নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ এভরিওয়ান।